এই মুহূর্তের সব থেকে বড় খবর তৃণমূল নেত্রী মহুয়া মৈত্রকে নিয়ে। এবার কি তবে গ্রেপ্তার হবেন মহুয়া মৈত্র? সেই রকম সম্ভাবনা তৈরি হয়ে গেল। সংসদে ঘুষ নিয়ে প্রশ্ন করার অভিযোগে কিছুদিন আগেই খারিজ হয়েছিল সাংসদ পদ, কিন্তু সেই মহুয়াতেই আস্থা রেখেছে তৃণমূল। আসন্ন লোকসভা নির্বাচনে পুরনো নির্বাচনী ক্ষেত্র কৃষ্ণনগর থেকে লড়ছেন মহুয়া। রবিবার ব্রিগেড থেকে ঘোষণা করা হয়েছে নাম। এবার সেই মহুয়ার বিরুদ্ধে অভিযোগ বিজেপি নেতা রাজস্ব রাজশ্রী লাহিড়ীর। কৃষ্ণনগর জেলা পুলিশের সুপারের কাছে এবং কোতোয়ালি থানায় অভিযোগ করেছেন বিজেপি নেতা। অন্যদিকে জাতীয় নির্বাচন কমিশনকে মেল করেছেন তিনি। অভিযোগ ভয়ঙ্কর। সম্প্রতি একটি অডিও ক্লিপ ভাইরাল হয়, যেখানে এক মহিলা বলছেন, যেখানে মধু সেখানে মধু ও যেখানে নিমপাতা সেখানে নিমপাতা দিয়ে ভোট করান, হান্ড্রেড পারসেন্ট প্রশাসনিক ব্যাকআপ পাবেন। যদিও এই অডিও ক্লিপের সত্যতা আমরা যাচাই করিনি। বিজেপির অভিযোগ, ওই অডিও ক্লিপে সুশ্রী ভাষায় হিংসাত্মকভাবে আক্রমণ করছেন মহুয়া, এ কথায় ভয় পাবেন ভোটাররা। এই অভিযোগ সামনে রেখেই কৃষ্ণনগর জেলা পুলিশের সুপারের কাছে এবং কোতোয়ালি থানার দ্বারস্থ হয়েছেন বিজেপির মুখপাত্র রাজশ্রী লাহিড়ী। অন্যদিকে জাতীয় নির্বাচন কমিশনকে এই ব্যাপারে মেল করে অভিযোগপত্রটি জমা দিয়েছেন নির্বাচন কমিশনের কাছেও, এবং নির্বাচন কমিশনের কাছে অনুরোধ জানিয়েছেন যাতে মহুয়া মৈত্রের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়, যাতে তিনি ভোটে না দাঁড়াতে পারেন সেই ব্যবস্থাও যাতে করা হয়। কেননা এই রকমভাবে যদি ভয় দেখান ভোটারদেরকে, তাহলে কোনো মানুষ স্বচ্ছভাবে ভোট দিতে পারবে না। রাজশ্রী লাহিড়ী বলেছেন, কৃষ্ণনগরের বহিষ্কৃত সাংসদের নামে অভিযোগ জানাচ্ছি। ভাইরাল অডিও ক্লিপে যে কণ্ঠস্বর শোনা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে ওটা মহুয়া মৈত্রের কণ্ঠস্বর। বিষয়টি নিয়ে দ্রুত হাইকোর্টেও যাবে বিজেপি। রাজশ্রী বলেছেন, আমরা হাইকোর্টেও মুভ করব, ভয়েস স্যাম্পেলিং টেস্ট করার কথা বলবো। যদি দেখা যায় এটা মহুয়ার গলা, তাহলে আর্মি নামিয়ে কৃষ্ণনগরে ভোট করাতে হবে। হান্ড্রেড পারসেন্ট প্রশাসনিক ব্যাকআপ শব্দটা যখন উনি ব্যবহার করেছেন, তার মানে সেখানে রাজ্য প্রশাসন পুলিশের দ্বারা ভোট করানোর কথা বলা হচ্ছে। এটা করা যেতে পারে না, এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত ক্ষতিকর।